নমস্কার, Dipa's Sterling চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ আর কমন একটি জলখাবারের রেসিপি, chirer polau. chirer polau আমরা ছোটোবেলা থেকে স্কুলে কখনো কখনো নিয়ে যেতাম, বাচ্চাদের খুবই প্রিয় আর খুবই সহজে বানিয়ে নেওয়া যায়। আমাদের এখন প্রত্যেকেরই হাতে সময় কম, চটপট বানিয়ে নিতে পারেন এই জলখাবারের রেসিপিটা। চলুন দেখে নেওয়া যাক chirer polau বানানোর ভিডিওটা। chirer polau বানাবার জন্য আমি এখানে দেড় কাপের মতন চিড়ে নিয়ে নিয়েছি। চিড়ের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। চিড়ে বাজারে অনেক রকম পাওয়া যায়। আমি এখানে একটু মোটা টাইপের চিড়ে নিয়েছি, বেশি পাতলা টাইপের চিড়েটা ভেজানোর পর গলে যায়। এইরকম একটু মোটা লম্বাটে টাইপের চিড়েটা নিলে ঝরঝরে chirer polau হয়। এখন চিড়েটা তিন চারবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নেব। চিড়ের মধ্যে অনেক নোংরা থাকে। চিড়েটা ধুয়ে নেওয়ার পর জলটা ভালো করে ঝরিয়ে নেব। এবারে চিড়েটা ছড়িয়ে দেব ছাঁকনির মধ্যে। এর মধ্যে দেব পরিমাণ মতো নুন আর চিনি। আমি এখানে এক টেবিল চামচ চিনি দিলাম আর কোয়ার্টার চামচ দিলাম নুন। নুন চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। যদি বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে আরেকটু চিনি বেশি দিতে পারেন। নুন আর চিনিটা ভালো করে মিশিয়ে দশ মিনিট রেখে দেবো। এতে চিনি আর নুনটা চিড়ের মধ্যে সুন্দরভাবে মিশে যাবে। এখন একটা প্যানের মধ্যে দু টুকরো দারচিনি, তিন চারটে লবঙ্গ আর তিনটে এলাচ দিয়ে একটু ড্রাই রোস্ট করে নেব। ড্রাই রোস্ট হয়ে গেছে, এখন এগুলো আমি ক্র্যাশ করে নেব। এইভাবে যদি গোটা গরম মশলা গুঁড়ো করে নেওয়া হয় তাহলে চিড়ের মধ্যে ভালো মেশে, খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা চাইলে গোটা গরম মশলাও তেলে বা ঘিয়ে ভেজে ব্যবহার করতে পারেন। এখন প্যানের মধ্যে দেব দুই টেবিল চামচ রিফাইন্ড অয়েল আর এক টেবিল চামচ ঘি। আপনারা ঘি যদি ব্যবহার করতে না চান নাও দিতে পারেন, তবে পোলাওয়ে ঘিয়ের গন্ধটা অনেক বেশি ভালো লাগে। ঘি আর তেল ভালো মতো গরম হয়ে গেছে, এখন এর মধ্যে ভেজে নেব কিছু চিনে বাদাম। মিডিয়াম ফ্লেমে চিনে বাদামটা কিছুটা ভেজে নেওয়ার পর এর মধ্যে দেব কাজু বাদাম আর কিশমিশ। চিনে বাদাম, কিশমিশ আর কাজু বাদাম একসাথে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবারে এগুলো তুলে নেব। কিশমিশ যখন ঠিকমতো ভাজা হবে এই রকম ফুলে যাবে। এবারে প্যানের মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা দু টুকরো করে আর ক্র্যাশ করে রাখা গরম মশলা। গরম মশলা আর তেজপাতা একটু ভেজে নেব। ভাজা হয়ে গেল, এগুলো ভাজতে বেশি সময় লাগে না। এর মধ্যে দেব ভেজানো চিড়ে। চিড়ের কোয়ালিটির উপর চিড়েটা কতটা ঝরঝরে হবে সেটা নির্ভর করে। চিড়েটা দেখুন কতটা ঝরঝরে হয়েছে।
চিড়েটা ধোবার সময় বেশিক্ষণ জলের মধ্যে রাখলে চিড়ে গলে যাবে। একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম অল্প একটু হলুদ কালারের জন্য। আপনারা যদি না চান নাও দিতে পারেন। পোলাওয়ের কালার একটু হলুদ হয় সেই জন্যেই আমি হলুদটা দিলাম। ভালো করে হলুদটা দেওয়ার পর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। হাতে সময় কম থাকলে খুব চটপট এই রেসিপিটা আপনারা ব্রেকফাস্টে বানিয়ে নিতেই পারেন, স্কুলে বা অফিসের টিফিনেও দিতে পারেন। খুবই সহজ রেসিপি। চিড়েটা দেওয়ার পর আমি বেশিক্ষণ ভাজবো না, শক্ত হয়ে যাবে চিড়ে। হলুদ গন্ধটা যতক্ষণ পর্যন্ত না যায় ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে হবে। হলুদ গন্ধটা চলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা কাজু বাদাম, চিনে বাদাম আর কিশমিশ। বাদাম দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। হয়ে গেল। সবশেষে দেব আরও এক টেবিল চামচ ঘি। এতে পোলাওয়ের স্বাদ গন্ধ অনেক ভালো হবে। ঘিটা দেওয়ার পর chirer পোলাওয়ের সাথে ভালো করে মিশিয়ে নেব। বাচ্চা বড় সকলেরই পছন্দের এই জলখাবারের রেসিপিটা দেখলেন তো কত তাড়াতাড়ি হয়ে গেল। এখন আমি গ্যাস অফ করে দিয়ে সার্ভিং প্লেটে তুলে নেব। আমার এই chirer polau বানানোর ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশানের জন্য।